সেই পরিস্থিতিতে যাওয়া, অর্থাৎ সেভাবে পরীক্ষা নেওয়া যাবে কিনা, সেটি কিন্তু এখন অনেকটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সানজু একাডেমির একটু নতুন ভিডিওতে। দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, সেই রেজাল্ট পাওয়া শিক্ষার্থীদের মধ্যে যাদের রেজাল্ট খারাপ হয়েছে এবং ফেল করেছে তারা চারটি দাবিতে আন্দোলনে নামছে। এইচএসসির ফল পাওয়া শিক্ষার্থীদের এক অংশ, এবং তারা যে দাবিগুলো দিয়েছে তার মধ্যে হচ্ছে আবার পরীক্ষা নেওয়ার কথাও বলা হয়েছে। আমি একটু এই নিউজটি একটু আগে প্রকাশিত হয়েছে, আমি তোমাদের বিস্তারিত পড়ে শোনাচ্ছি। দেখো, চার দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে 2025 সালের এইচএসসি পরীক্ষার সদ্য ফল পাওয়া শিক্ষার্থীর এক অংশ। পরীক্ষায় ফেল করা ও আশানুরূপ জিপিএ না পাওয়া শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের সামনে গণজমায়েত করবেন বলে জানিয়েছেন। বিষয়টি নিয়ে তারা ফেসবুকে ব্যক্তিগত আইডি ও বিভিন্ন গ্রুপে ব্যাপক প্রচার চালাচ্ছেন। তার মানে আন্দোলনে এখনও নামেনি, তবে নামবে এমন প্রস্তুতি নিচ্ছে। এখন এখানে হচ্ছে দুই গ্রুপ থাকবে, একটা ফেল করে স্টুডেন্ট, আর এক গ্রুপ হচ্ছে যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, অর্থাৎ যেমনটা পাওয়ার কথা ছিল তেমনটা পায়নি, আরও কম রেজাল্ট আসছে। শিক্ষার্থীরা জানিয়েছে, রবিবার 19 অক্টোবর বেলা 11টায় শিক্ষা বোর্ডের সামনে চার দফা দাবিতে গণজমায়েত করবেন। তবে মূল আয়োজক কারা সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। বিষয়টি নজরে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীরও। এইচএসসি শিক্ষার্থীদের দাবিগুলো হলো, এই হলো মূল দাবি। একটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা। এখন তোমরা অনেকে আসলে বুঝো না মানে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কি, আমি একটু সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হচ্ছে এটা, যারা রেজাল্ট খারাপ করেছে কিংবা ফেল করেছে তাদের একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে, অর্থাৎ আগামী এইচএসসি পরীক্ষা হবে 2026 সালে, এখন যাদের ফেল করেছে অথবা যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা যদি রেজাল্ট বাড়াইতে চায় তাহলে তাদের আবার পরীক্ষা দিতে হবে 2026 সালের এইচএসসিদের সাথে। কিন্তু সাপ্লিমেন্টারিটা হচ্ছে এটা যে তোমরা এইচএসসি 2026-এর আগে আবার পরীক্ষা দেবে, অর্থাৎ এখন থেকে আগামী 2 অথবা 3 মাসের মধ্যে আবার নতুন করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষা কাদের কাদের এই পরীক্ষাটা, সেটা হচ্ছে যারা অ্যাটেন্ড করতে চায়, অর্থাৎ রেজাল্ট খারাপ হয়েছে তারা রেজাল্ট ভালো করার জন্য পরীক্ষা দেবে, এবং যারা ফেল করেছে তারা পাশ করার জন্য পরীক্ষা দেবে। সেটা পাশ করলে পাশ, আবারও যদি সেটা ফেল করে তবে 2026 সালে তারা আবার পরীক্ষা দেবে। এটা কি বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষার। এবং এই ব্যবস্থাটা করার জন্য আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি, আসলে করা উচিত, কারণ বাইরের অনেক রাষ্ট্রে এমন ব্যবস্থা আছে। বোর্ড চ্যালেঞ্জের খাতা পুনর্নিরীক্ষণ নয়, পুনর্মূল্যায়ন করা। এখন পুনর্নিরীক্ষণ আর পুনর্মূল্যায়ন মানে কি? পুনর্নিরীক্ষণ হচ্ছে তোমার খাতাটা আগে যে দেখা হয়েছে সেখানে নাম্বারগুলো যোগ করতে ভুল হয়েছে কিনা সেটা তারা যোগ করে দেখে, মানে খাতাটা আবার নতুন করে দেখে না, এটাই বলছে শিক্ষা বোর্ড যে খাতাটা নতুন করে আমরা দেখব না, শুধু নাম্বারটা যোগ করবো যে নাম্বার যোগে কোনো ভুল হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে কি হয়, একটা স্টুডেন্ট 96 পেয়েছে, কিন্তু এটা শিক্ষকরা লেখার সময় 96 না লেখে 69 অর্থাৎ 69 লিখে ফেলে, ওইটা শুধু চেক দিবে তারা, কিন্তু এখানে শিক্ষার্থীদের দাবি থাকবে যে খাতাটা যেন পুনরায় আবার নতুন করে একটু দেখা হয়, তাহলে শিক্ষার্থীরা একটু ভালো নম্বর পাবে। এবং 100 নম্বরের সব অংশ, অর্থাৎ এখন তোমাদের এমসিকিউতে আলাদা পাস এবং সিকিউতে আলাদা পাস এবং প্র্যাকটিক্যালে আলাদা পাস, এই তিনটা আলাদা আলাদা পাস করতে হয়। এখন অনেক শিক্ষার্থী এবার এমসিকিউতে ফেল করেছে কিন্তু সিকিউতে পাস করে গেছে, কিন্তু যে কোনো একটা ফেল করলেই তো ফেল। কিন্তু শিক্ষার্থীরা দাবি করছে যে 100 নম্বরের মধ্যেও এই তিনটা মিলাইয়া পাস দেওয়ার দাবি তুলেছে তারা, যে তিনটা মিলাইয়া আবার 33 পেলেই হবে। অনেক আগে আমাদের বাপ দাদারা যে আমলে পড়েছে সেই আমলে কিন্তু এই সব মিলিয়ে 33 পেলেই পাস হতো। এখন আবার এরকম আলাদা আলাদা আধুনিক যুগে করা হয়েছে, কিন্তু একসাথে মিলাইয়া যদি পাস হয় তাহলে অনেক শিক্ষার্থী সহজে পাস করে যাবে। এবং ফেল করা বিষয়ের নম্বর সব অংশ সহ, অর্থাৎ এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল আলাদাভাবে মার্ক দেখানো এবং সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে সম্মিলিত পাশের ব্যবস্থা করা, এটা হচ্ছে তাদের মূল দাবি শিক্ষার্থীদের। আর এই নিচে যে হিসেবটা দিয়েছে এটা হচ্ছে কয়জন পরীক্ষা দিয়েছিল, কত পার্সেন্ট এবছর পাশ করেছে। এখানে 58% পাশ করেছে, মানে অর্ধেক পাশ অর্ধেক ফেল সব মিলিয়ে বলা যায়। এই হলো আসলে তোমাদের মূল যে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা, তাদের এটাই ছিল মূল কারণ। এখন তুমি যদি এটা সমর্থন করো তবে যেটা করবা, তোমার এই ভিডিওটার শেয়ার করে তোমার যে বিভিন্ন গ্রুপ আছে শিক্ষার্থীদের সেখানে তুমি ছড়াই দাও, তাহলে যেটা হবে সবাই এটাকে সমর্থন করবে এবং আন্দোলনটা বড়োভাবে হলে তবে আন্দোলনটা মেনে নিতে পারে। সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবার মনের আশা পূর্ণ হবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে ইনশাল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।